আছেন যত শ্রোতা বন্ধু সালাম জানাই। সবার সামনে আমি একটা সুন্দর জারি গান তুলে ধরতে চাই। সুলাইমান পয়গাম্বরের কথাই আমি সবাতে শুনাই, ধীরে ধীরে বলবো কথা শুনেন সব জনাই। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি বাউল আশরাফুল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনী হইতে কিছু কথা এবং কিছু কাহিনী নিয়ে একটা সুন্দর জারি গান উপহার দেব। আসলে আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতকে তিনি সৃষ্টি করেছেন। সকলের রেজেক আল্লাহ ব্যবস্থা করে দেন তিনি নিজেই। ইচ্ছা করলে আল্লাহ এই আঠারো হাজার মাখলুকাতকে বাঁচাইতে পারে, আবার ধ্বংস করতে পারে। এই জগতের ভিতরে আল্লাহ কত নবী পয়গাম্বর দিল পাঠাইয়া, তার মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাম শ্রেষ্ঠ বলিয়া। সুলাইমান নবীর তুলনা হয় না, নবী সুলাইমানের তুলনা হয় না গো। সারা দুনিয়ার বাদশাহী আল্লাহ সুলাইমান নবীরে দিয়েছিলেন বড়ই বড়ই দয়া করে। আঠারো হাজার মাখলুকাতের যত সৃষ্টি জীব ছিল সব জাতির ভাষা তিনি বুঝিতে পারিত, সবার কথা বুঝে তিনি, সবার কথা বুঝেন সুলাইমান নবী গো। আঠারো হাজার মাখলুকাতের প্রত্যেকটা জীব জানোয়ারের কথা বা প্রত্যেকটা জাতির কথা ভাষা তিনি বুঝতেন আল্লাহর ইচ্ছায়। তিনি সমগ্র জগতের বাদশাহী পেয়েছিলেন, আল্লাহ তাকে দান করেছিলেন। কি বলিব গুণের মাথা, এই ভবের বাজার কইতে গেলে দিবার রাত্রি কুলাইবে না আর। তবে একদিন দেখো সুলাইমান নবী একটা সাগরেরই কাছে বৈশা বৈশা সাগরেরই দৃশ্য দেখতেছে, মনে আল্লাহ আল্লাহ জিকির করে। হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন একটি সাগরের পারে বসে বসে সাগরের দৃশ্য দেখতেছিলেন আর মনে মনে তিনি আল্লাহর জিকির করতেছিলেন। হঠাৎ সুলাইমান পয়গাম্বর লক্ষ্য করে দেখে জমিনের মধ্যে ছোট্ট একটা পিঁপড়া তার সুন্দর ছোট্ট চেহারা নিয়ে সে হাইটা যাচ্ছে, তার মুখের মধ্যে এক টুকরা খাদ্য আছে। ছোট্ট পিঁপড়া সামান্য খাদ্য সংগ্রহ করে নিয়ে সে নদীর দিকে যাইতেছে। সুলাইমান আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন যে পিঁপড়া যাইয়া পানির সামনে উপস্থিত হইল, আর হঠাৎ একটা ব্যাঙ ওই নদীর বা সাগরের নিচ থেকে ভেসে উঠলো, আইসা পিঁপড়ার সামনে দাঁড়াইল। পিঁপড়ার সামনে দাঁড়াইয়া হা করিল, আর ব্যাঙের মুখে ওই পিঁপড়া ঢুকিল এইবার। তাই দেখিয়া সুলাইমান নবী অবাক হইয়া যায়, ইচ্ছা কইরা পিঁপড়া গেল ব্যাঙের মুখে। তাই এইটাই আজব একটা ঘটনা দেখলাম, এটাই আজব কাহিনী দেখলাম গো। সুলাইমান নবী লক্ষ্য করে দেখি ব্যাঙ্গে কি কাম করে, এই ব্যাং মুখখানা তার দিল বন্ধ করে, মুখখানা তার বন্ধ কইরা এবার সাঁতার দিল ভাই, সাঁতার দিয়া দূরে যাইয়া ডুবি দিল। তাই আরে অনেক সময় গত হইল। সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করে যে নিজের জীবনের মূল্য সবার কাছে বড়, যত বিপদ আসুক সে নিজেকে বাঁচাইতে চায়, কিন্তু এই পিঁপড়া ইচ্ছা করে যাইয়া ব্যাঙের মুখের মধ্যে প্রবেশ করলো, আর ব্যাঙ তাকে মুখের ভিতরে নিয়ে সে দরিয়ার ভিতরে ডুব দিল। এই বস্তুটা দেখে সুলাইমান পয়গাম্বর চিন্তা করতেছে, আশ্চর্য ব্যাপার, এই পিঁপড়ার কি প্রাণের ভয় নাই? অনেকক্ষণ সুলাইমান পয়গাম্বর ওখানে বসে রইলেন। হঠাৎ লক্ষ্য করে দেখে যে সমুদ্রের ভিতর থেকে আবার ওই ব্যাঙটা ওই দরিয়ার কাছারে যেই জায়গায় পিঁপড়াকে মুখের মধ্যে নিয়েছিল সেই জায়গায় আবার উপস্থিত হয়েছে।
উপস্থিত হইয়া এবার হা করিল তার মুখখানা যখন বাবা মালাইল তার মুখের ভিতর হইতে এবার পিঁপড়া বাহির হলো। পিঁপড়া এবার হাঁটতে হাঁটতে রওনা হইল সুলাইমান নবীর সামনে দিয়া। ওরে সুলাইমান নবীর সামনে দিয়া গো, সুলাইমান নবীর সামন দিয়া পিঁপড়া জঙ্গল দিকে যায়। তাই দেখিয়া সুলাইমান নবী এবার পিঁপড়াকে তার কয়, ডাইকা ডাইকা বলে, পিঁপড়া তোমাকে জানাই, একটুখানি ফিরা আসো মিনতি জানাই, একটা কথাই আমি জিজ্ঞাসা করি। কেননা সুলাইমান আলাইহিস সালাম সমস্ত জীব জানোয়ারের ভাষা তিনি বুঝতে পারতেন। জিন, ইনসান, কীট পতঙ্গ, পোকামাকড়, পশু পাখি সবার ভাষা তিনি জানে। তাই পিঁপড়াকে ডাক দিয়ে বলতেছে, এ পিঁপড়া একটু দাঁড়াও, তোমার সাথে আমার একটু কথা আছে। পিঁপড়া সুলাইমান নবীর ডাক শুনে আবার ফেরত আসলেন তার সামনে। আমার সুলাইমান পয়গাম্বর জিজ্ঞাসা করতেছে, এ পিঁপড়া সত্য করে বলো তো, তোমাকে দেখলাম এক টুকরা খাদ্য সংগ্রহ করে নিয়ে তুমি নদীর জলের দিকে যাইতেছো, নদীর কাছার দিয়ে। আমি তোমার দিকে খেয়াল করেছি, আবার লক্ষ্য করে দেখলাম একটা ব্যাঙ এসে উপস্থিত হইল, এই দরিয়ার ভিতর থেকে ভাসলো, সে হা করলো, তুমি তার মুখের ভিতরে ইচ্ছা কইরা প্রবেশ করলা, তোমার কি মরণের ভয় ছিল না? আর তুমি যাই না শুনা কেন সেখানে গেলা, আর ব্যাঙ তোমাকে নিয়ে এই যে ডুব দিল, তুমি তো মারা যাও নাই আমি দেখতেছি। আসলে রহস্যটা কি? এতক্ষণ পরে আবার সেই ব্যাঙ তোমাকে এই দরিয়ার কাছারে ঠিক একই জায়গায় তোমাকে আবার বাহির করে দিল, তুমি এখন খালি মুখে যাইতেছো, তোমার মুখের খানাটা কি হইল, তোমার আহারটা কি করলা? ওরে পিঁপড়া এবার ডাইকা বলে, শুনেন সমাচার, শোনেন শোনেন ওরে পয়গাম্বর, আল্লাহর পয়গাম্বর, আমি তো এক টুকরা খানা মুখে নিছি, আর খাওয়ার লাইগা নেই নাই, আমি বলতেছি এইবার এইটা আল্লাহ তাআলার হুকুম ছিল।
আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন এটা আমাকে হুকুম করেছিলেন, আমি আল্লাহর হুকুমে সবকিছু করেছি। আপনি যা দেখছেন সবই ঠিক। আসলে আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন এই সমুদ্রের নিচে বা দরিয়ার নিচে বড় বড় কিছু পাথর আছে। এই পাথরের ভিতরে আল্লাহ তাআলা তেনার কুদরতে কিছু কীট পতঙ্গ বা পোকা মাকড় সৃষ্টি করেছেন। সেই পাথরের ভিতরে এমনই কিছু কীট বা পোকা আছে যারা অন্ধ, শক্তিহীন, তারা বাক শক্তিহীন, তারা চলাফেরা করতে পারে না, নড়াচড়া করতে পারে না। কিন্তু তাদের তো খাবারের দরকার আছে, তা না হলে তারা বাঁচবে না। তাই হুজুর আল্লাহ আমাকে হুকুম করেছিল, তাদের রিজেকের ব্যবস্থা আল্লাহ করেছেন, আমার প্রতি হুকুম করেছে আমি যেন তাদের জন্য খাদ্য নিয়ে তাদের কাছে পৌঁছে দিই। কিন্তু আমি তো ছোট্ট পিঁপড়া, আমি পানিতে কিভাবে এত নিচে যাব, আমার সাধ্য নেই। তাই আল্লাহর হুকুমে আল্লাহ এই ব্যাংকে হুকুম করেছিলেন যে হে ব্যাংক, তুমি পিঁপড়াকে সহযোগিতা করো, সে যেন এই খানাটা পৌঁছায় দিতে পারে। আল্লাহর হুকুমে আমি ব্যাঙের মুখে যাই, ব্যাঙ আমায় মুখে লইয়া তখন সাঁতার দেয়, সাঁতার দিয়া চইলা গেছে সমুদ্রের গভীরে। ওই জায়গাতে যাইয়া যত কীট পোকায় আছে তাদের কাছে খানা পৌঁছাইলাম। আমি তাদের কাছে খানা পৌঁছাইয়া গো হুজুর, আমি তাদের কাছে খানা পৌঁছাইয়া আবার আল্লাহর হুকুমে সেখান থেকে আসতেছি, এটা আমার ডিউটি। এই জন্য দেখছেন আপনি আমার খানা মুখে। আর কথা শুইনা সুলাইমান নবী হইল চমৎকার, মনে মনে চিন্তা করে হে আজব কাহিনী, আল্লাহ তাআলা রেজেকেরই বড়ই মালিক তিনি, আল্লাহ ছাড়া উপায় দেখি না। কথা শুনে পিঁপড়াকে ডাক দিয়ে বলতে সুলাইমান পয়গাম্বর, হে পিপিলিকা, আচ্ছা একটা কথা বলো তো, তুমি তো সমুদ্রের নিচে পাথরের মধ্যে চলে গেছিলা যেখানে মানুষের যাওয়ার সাধ্য নেই, সেখানে যে কীট পতঙ্গ যারা আছে, যারা পোকামাকড় আছে, আচ্ছা বলো তো তাদের কি দৃশ্য দেখেছো? আল্লাহ এত গভীরে পানির নিচে তাদের জন্য খাবার পাঠাইলো তোমার দ্বারায়, তোমার মারফতে, কি কারণে? তাদের নিশ্চয়ই কোনো একটা গুণ বিশিষ্ট আছে। তুমি কি সেখানে কিছু দৃশ্য দেখেছো? কোনো কিছু জানতে পেরেছো? তারা কি কোনো কিছু তসবিহ পাঠ করে? পিপিলিকা ডাক দিয়ে বলতেছে, হে পয়গাম্বর সুলাইমান, তাহলে শুনেন, আমি যেখানে গিয়েছিলাম সেই পোকাগুলোর মধ্যে যখন আমি খাদ্য দিয়ে আসলাম, তাদের মুখে আমি যতবারই গিয়েছি ততবারই শুনেছি তারা আল্লাহর প্রশংসা করে, তারা সবসময় এই তাসবিহ পাঠ করে যে তিনি স্বয়ং শ্রেষ্ঠ, যিনি আমাদের রেজেকের ব্যবস্থা করতেছেন, তিনি বড় রহমানের রাহিম, তিনি আমাদেরকে এই সমুদ্রের গভীরে তার কুদরতের মাধ্যমে খানা সংগ্রহ করে দেয়। কথা শুইনা সুলাইমান নবী চোখের পানি ছাড়ে, যাওরে পিঁপড়া বুঝছি আমি, বাকি নাই আমারে। পিপিলিকারে বিদায় দিয়া সুলাইমান নবীজি চোখের পানি ছাইরাই ওদিন কানছে যারে যারে, মানুষ হইয়া চিনিলাম না রে, আমরা মানুষ হইয়া চিনলাম না রে। সমুদ্রের কীট পতঙ্গ তারা আল্লাহর জিকির করে, আমরা মানুষ হইয়া শ্রেষ্ঠ জাতি হইয়া জিকির করি না রে। তাই তো আল্লাহর দরবারে সুলাইমান নবী ফরিয়াদ জানায়, আল্লাহ তুমি আসো শ্রেষ্ঠ ধনী এই না দুনিয়ায়, রেজেক তুমি দেও সবারে। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি রহমানের রাহিম, তোমার দয়ার শেষ নাই। তুমি যত জাতিকে সৃষ্টি করেছো সমস্ত সৃষ্টিকুলকে তুমি কাকে কিভাবে আহার যোগাইতে হবে, কার রেজেক কিভাবে দিতে হবে, তুমি আল্লাহ সবকিছুর ব্যবস্থা করো। আমরা মানুষ হইয়া তোমাকে ভুলে গেছি, আমরা মানুষ হইয়া তোমার জিকির করতে পারি না। তাই সুলাইমান পয়গাম্বর আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, মাবুদ জীবনে যতদিন বেঁচে থাকি তুমি আমাকে তৌফিক দান করো, আমি যেন তোমার জিকির ভুলে না যাই। আল্লাহর নবী সুলাইমান ফরিয়াদ করিয়া চোখের জলে বুক ভিজাইয়া কেন্দে ব্যাকুল হইয়া সেখান হইতে এবার দেখো বাড়ি ফিরে গেল।
দরবারেতে যাইয়া নবী যখনই পৌঁছিল, আল্লাহর জিকির করে তিনি। সুলাইমান আলাইহিস সালাম জীবনে যতদিন বেঁচে ছিলেন তিনি সব সময় তিনি আল্লাহর জিকির বেশি বেশি করতেন। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি আমাদের রিজিকের ব্যবস্থা করো, আমাদেরকে তোমার রহমতের ভান্ডার হইতে নিরাশ করো না। আছেন যত শ্রোতা বন্ধু সালাম জানাই, সুলাইমান নবীর কথায় আমি এই পর্যন্ত ক্ষান্ত দিতে চাই। আজকের মতোই এই পর্যন্ত সালাম জানাই, ইহার পরে সুযোগ পাইলে দিব এখন নাই, আমি পরের খণ্ড উপহার দিব, আমি পরের খণ্ড উপহার দিব গো। কথায় ভাষায় ভুল হইলে ক্ষমা করবেন মোরে, সুন্দর সুন্দর জারি গান পাইতে হইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন মিনতি জানাই, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।